পশ্চিমবঙ্গে ফের নিম্নচাপের আশঙ্কা, দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের এই সব জেলায়। দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়ছে। এর মধ্যেই উত্তরবঙ্গে জারি করা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। অন্যদিকে বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা দেখা দিয়েছে। সব মিলিয়ে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল এই খবরটির মাধ্যমে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির ফলে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী তেরো আগস্ট বুধবার উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখা বর্তমানে উত্তরবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে, যা বাল্মীকিনগর, জলপাইগুড়ি ওপর দিয়ে পূর্ব উত্তর পূর্ব দিকে অরুণাচল প্রদেশ পর্যন্ত চলে গেছে। এর ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। একই সময়ে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। আজ দক্ষিণবঙ্গের কিছু জেলায় যেমন নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। বৃহস্পতিবার, শুক্রবার একই জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই সময়ের মধ্যে কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে অতি ভারী বৃষ্টি এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বুধবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা কমতে শুরু করবে। আজ কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে তেরোই আগস্ট নিম্নচাপ তৈরির পর বৃহস্পতি শুক্রবার শহরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় কলকাতার আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গাতেই বর্ষার সক্রিয়তা বৃদ্ধি পেয়েছে। আগামী কয়েকদিন এই পরিস্থিতি বজায় থাকবে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর তথ্য অনুযায়ী আজ দক্ষিণবঙ্গে হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়ায় ভারী বৃষ্টি হতে পারে। বেশ কিছু জেলায় আগামীকাল একই রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহের শুরু পর্যন্ত দক্ষিণবঙ্গে এমন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে।
কলকাতায় আজ সকাল থেকে আকাশ মেঘলা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও এই মুহূর্তে মহানগরে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, তবে বৃষ্টি হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়তে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির দাপট বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। প্রবল বৃষ্টির কারণে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে, তাই পর্যটকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরে বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছিল ঘূর্ণাবর্ত, তার প্রভাবেই বৃষ্টির পূর্বাভাস রাজ্য জুড়ে। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী এদিন ভোর সাড়ে পাঁচটা নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী অঞ্চলে ঘূর্ণাবর্ত পরিণত হয়েছে নিম্নচাপ অঞ্চলে, যা বিস্তৃত হয়েছে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে। তবে আগামী চব্বিশ ঘন্টায় এই অবস্থান আরও স্পষ্ট হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী শুক্রবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি হবে জানিয়েছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার প্রভাবে বৃষ্টির পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বাংলার উপকূলবর্তী অঞ্চলে। সোমবার রাত থেকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। মঙ্গলবার সকাল থেকে মুখ ভার ছিল আকাশের। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তুমুল বৃষ্টি। হাওয়া অফিস সূত্রে খবর, দিনভর কলকাতায় এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় জলের ভোগান্তির আশঙ্কা। শুধু মঙ্গলবার নয়, আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও খবর সূত্রে জানা গেছে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ দশমিক তিন, যা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি। সোমবার থেকে কার্যত কয়েক ডিগ্রি বেশি। সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। তবে সোমবার থেকে পারদ নেমেছে সর্বনিম্ন তাপমাত্রার। সোমবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার তা নেমে ছাব্বিশ দশমিক ছ ডিগ্রি, স্বাভাবিকের চেয়েও কিছুটা কম। সকাল থেকে কলকাতা জুড়ে বৃষ্টি, মেঘলা আকাশ। দিনভর আকাশ মেঘলা থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী কয়েক ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। বাইশে জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উনিশে জুন পর্যন্ত টানা বৃষ্টি হবে উত্তরের জেলাগুলিতে।
খটখটে রোদ উঠলেও প্লাবিত এলাকা থেকে জল নামতে শুরু করেছে, কিছুটা হলেও রেহাই। তবে একটা খবর, দুদিনের মধ্যে আবারও নিম্নচাপ। বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে, ফলে আবারও বৃষ্টির পূর্বাভাস। তবে এবার বেশি বৃষ্টি হবে উত্তরবঙ্গে। মৌসুমী অক্ষরেখা ফের উত্তরবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। বৃষ্টি হলে দক্ষিণবঙ্গে অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গে আজ এবং কাল অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চারটি জেলায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টি হবে আগামী দুদিন। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। কিছু জেলার খুব সামান্য অংশে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। বুধবার বৃষ্টি দক্ষিণবঙ্গ উপকূলবর্তী এলাকায়, পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি যে বেড়েছে তা গতদিনে বুঝতেই পারছেন। আজ স্বাভাবিকের ওপরে তাপমাত্রা, আংশিক মেঘলা আকাশ, তাই গরম, মাঝে মধ্যে বৃষ্টি, সঙ্গে ঘামের কারণে অস্বস্তি। আপাতত কয়েকদিন এই ওয়েদার আপডেটে। আজ সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক চার ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক ছ ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা চৌষট্টি থেকে তিরানব্বই শতাংশে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।